গদর পার্টির উদ্দেশ্য কী ছিল? 2 নম্বর প্রশ্ন মানের সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে আমরা জানব গদর পার্টি কে কেন প্রতিষ্ঠা করেছিল, গদর পার্টির উদ্দেশ্য কী ছিল। পাঞ্জাবের বিপ্লবী আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ লালা হরদয়াল 1910 খ্রিস্টাব্দে ভারত থেকে আমেরিকায় চলে যান এবং 1913 খ্রিস্টাব্দে আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে গদর পার্টি প্রতিষ্ঠা করেন। গদর শব্দের অর্থ বিপ্লব। গদর পার্টি প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল প্রবাসী ভারতীয়দের সংগঠিত করা এবং ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রবাসী ভারতীয়দেরকে সামিল করানো। 2, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জনমত গঠন করে ভারতের স্বাধীনতা অর্জন করা। এবং 3, গদর দলের অন্যতম উদ্দেশ্য ছিল ভারতীয় সৈন্যদের মধ্যে বিপ্লবী আদর্শ প্রচার করে ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র অভ্যুত্থান ঘটানো।